আজকে আমরা শুনব একটা অদ্ভুত আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই গল্পে রয়েছে ভালোবাসা, ত্যাগ আর আল্লাহর উপর ভরসার এক অসাধারণ উদাহরণ। তিনি ছিলেন এতটাই ধনী যে তার কাছে টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি বাংলো, নৌকর চাকর কিছুরই অভাব ছিল না। তিনি নিজের এলাকায় রাজার মতো শাসন করতেন। কিন্তু তার জীবনে একটা বড় অভাব ছিল। তিনি তিনবার বিয়ে করেছিলেন, কিন্তু কোনো স্ত্রীর ঘরে তার সন্তান হয়নি। এটা নিয়ে তিনি সবসময় চিন্তিত থাকতেন। ভাবতেন, আমার মৃত্যুর পর আমার স্ত্রীদের কি হবে? আমার সম্পত্তিকে দেখবে? আমার এলাকার শাসনকে চালাবে? আব্দুল করিম ছিলেন খুবই নেক মানুষ। তিনি ফকির দরবেশদের সাহায্য করতেন, মসজিদে গিয়ে ঝাড়ু দিতেন, বড় বড় বুজুর্গদের দরবারে গিয়ে চাদর চড়াতেন। তিনি সব কিছু করেছিলেন যাতে তার সন্তান হয়, কিন্তু কোথাও তার মনের শান্তি মিলছিল না। একদিন তার এলাকায় এলেন এক জ্যোতিষী, নাম তার রহিম চাচা। তিনি খুবই চালাক এবং বিখ্যাত, কিন্তু তার কাছে টাকা পয়সার বড় অভাব ছিল। তিনি ভাবলেন, আব্দুল করিমের কাছ থেকে কিছু টাকা আদায় করা যাক। তিনি গরিবের বেশে এসে আব্দুল করিমের সামনে হাজির হলেন এবং বললেন, সরকার, আমি আমার জ্যোতিষবিদ্যায় দেখেছি, যদি আপনি একজন চোদ্দ বছরের মেয়ের সঙ্গে বিয়ে করেন তাহলে আপনার অবশ্যই সন্তান হবে। আব্দুল করিম জিজ্ঞেস করলেন, এমন মেয়ে কে? সে কোথায় থাকে? রহিম চাচা বললেন, পাশের গ্রামে এক বিধবা মহিলা আছেন, তার এক মেয়ে আছে, নাম ফাতিমা। সে খুবই সুন্দরী, বুদ্ধিমতী এবং হাফেজ কোরআন। আব্দুল করিম ভাবলেন, আমি তিনবার বিয়ে করেছি, আর একটা বিয়ে করলে কি সমস্যা? আমার তো টাকার অভাব নেই, শুধু অভাব সন্তানের। হয়তো এই জ্যোতিষীর কথা সত্যি হয়ে যাবে। তিনি রহিম চাচাকে অনেক টাকা দিলেন এবং বললেন, যদি আমার চতুর্থ বিয়েতে সন্তান হয় আমি তোমাকে আরও অনেক কিছু দেব, কিন্তু যদি তুমি মিথ্যা বলে থাকো তাহলে তোমাকে শাস্তি দেব। রহিম চাচা বললেন, সরকার, আমার কথা কখনো মিথ্যা হয় না। আপনি ফাতিমার সঙ্গে বিয়ে করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। কিন্তু এটা ছিল রহিম চাচার একটা চাল। তিনি গরিব ছিলেন এবং টাকার জন্য এই মিথ্যা বলেছিলেন। ফাতিমা আসলে রহিম চাচার ভাগ্নি ছিল। তিনি ভাবলেন, আমি আমার ভাগ্নির বিয়ে আব্দুল করিমের সঙ্গে দিয়ে দিলে আমার টাকার সমস্যা মিটে যাবে। তাই কিছুদিন পর রহিম চাচা ফাতিমার বিয়ে আব্দুল করিমের সঙ্গে দিয়ে দিলেন। আব্দুল করিম তার নতুন স্ত্রী ফাতিমাকে অনেক সম্মান ও ভালোবাসা দিলেন। ফাতিমা জানত তার মামার এই চালাকি, কিন্তু সে কখনো আব্দুল করিমকে সত্যিটা বলেনি। ফাতিমা গরিব ঘরের মেয়ে ছিল, তাই আব্দুল করিমের প্রাসাদের মতো বাড়ি দেখে সে অবাক হয়ে যেত। একদিন আব্দুল করিম ফাতিমাকে বললেন, আমার একটা পুরনো প্রাসাদ আছে, যেটা আমার বাবা বানিয়েছিলেন। তুমি এখনো সেটা দেখোনি, চলো তোমাকে সেটা দেখাই। ফাতিমাকে নিয়ে তিনি সেই পুরনো প্রাসাদে গেলেন। প্রাসাদটা দেখতে খুবই পুরনো ছিল। সেখানে বড় বড় কামরা, পুরনো দরজা জানালা ছিল।
একটা কামরা থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছিল। ফাতিমা জিজ্ঞেস করল, এই কামরায় কে তেলাওয়াত করছে? আব্দুল করিম তাকে সেই কামরায় নিয়ে গেলেন। সেখানে এক আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, যিনি দিনরাত আল্লাহর ইবাদত করতেন। তিনি একা সেই প্রাসাদে থাকতেন। ফাতিমা দেখল সেই বুজুর্গের চারপাশে একটা আলাদা নূর ছিল। তিনি গাছের নিচে বসে ইবাদত করতেন। ফাতিমা বলল, এই দৃশ্য দেখতে খুবই অদ্ভুত আর সুন্দর। আব্দুল করিম বললেন, যারা আল্লাহর ইবাদত করে তাদের হৃদয়ে আল্লাহর নূর থাকে। এই বুজুর্গরা বলেন, এই গাছের নিচে একটা সাপের বাসা আছে। সেই সাপ মাঝে মাঝে মানুষের রূপ ধরে এই বুজুর্গের সঙ্গে কথা বলে। ফাতিমা এটা শুনে একটু ভয় পেল, কিন্তু পরে সে ফিরে গেল। এদিকে ফাতিমার মামা রহিম চাচা আর তার মা জাহানারা এখন আরামের জীবনযাপন করছিলেন। তারা গরিবী থেকে মুক্তি পেয়েছিলেন। কিন্তু ফাতিমার বিয়ের দুই বছর পেরিয়ে যাওয়াতেও তার কোনো সন্তান হল না। আব্দুল করিম খুবই মনমরা হয়ে গেলেন। তিনি রেগে গিয়ে রহিম চাচাকে ডেকে বললেন, তুমি মিথ্যা বলেছ, আমার সন্তান হয়নি, এখন তুমি শাস্তি পাবে। রহিম চাচা ভয় পেয়ে বললেন, সরকার, আমার কথা ঠিকই ছিল, আপনার সন্তান হবে, আর একটু অপেক্ষা করুন। আব্দুল করিম তাকে আরেকটা সুযোগ দিলেন। রহিম চাচা তার বোন জাহানারার কাছে গিয়ে বললেন, তুমি কিছুদিন পর গুজব ছড়াও যে ফাতিমা মা হতে চলেছে। জাহানারা বললেন, এটা মিথ্যা কথা ছড়ারও সহজ, কিন্তু এর পরিণাম খুব খারাপ হবে। রহিম চাচা বললেন, তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব। কিছুদিন পর জাহানারা গুজব ছড়ালেন যে ফাতিমা সন্তানের মা হতে চলেছে। এই খবর শুনে আব্দুল করিম খুব খুশি হলেন। তিনি গরিবদের মাঝে অনেক দান খয়রাত করলেন এবং রহিম চাচাকে আরও টাকা দিলেন। রহিম চাচা বললেন, সরকার, আপনার একটা সুন্দর ছেলে হবে, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার ছেলেকে চোদ্দ বছর পর্যন্ত তার মা আর নানি ছাড়া কেউ দেখতে পারবে না। যদি কেউ দেখে তাহলে সে ভূত হয়ে যাবে বা মারা যাবে। এটা শুনে আব্দুল করিম খুব ভয় পেলেন। তিনি ভাবলেন, আল্লাহ আমাকে এতদিন সন্তান দেননি, আর এখন যদি দিয়ে থাকেন তাহলে এত কঠিন শর্ত কেন? আব্দুল করিম তার লোকদের নির্দেশ দিলেন একটা সুন্দর প্রাসাদ তৈরি করতে। সেই প্রাসাদের চারপাশে বাগান করা হলো, যাতে তার ছেলের লালন পালন ভালোভাবে হয়। ফাতিমা যখন সন্তান প্রসবের সময় হলো, তাকে সেই প্রাসাদে নিয়ে যাওয়া হলো। তার মা জাহানারাকে তার দেখাশোনার জন্য নিয়োগ করা হলো। কিছুদিন পর জাহানারা খবর দিলেন যে ফাতিমার একটি ছেলে হয়েছে, নাম রাখা হলো আলী। আব্দুল করিম খুশিতে পাগল হয়ে গেলেন। তিনি সারা দেশে উৎসবের আয়োজন করলেন, গরিবদের খাবার বিতরণ করলেন, মিষ্টি বিতরণ করলেন।
কিন্তু এটা ছিল রহিম চাচা আর জাহানারার আরেকটা চাল। তারা আব্দুল করিমকে বোকা বানিয়েছিল। আলী নামের কোনো ছেলে ছিল না। তবুও ফাতিমা তার স্বামীকে মাঝে মাঝে আলীর গল্প বলতো। বলতো আলী খুব সুন্দর, বুদ্ধিমান। আব্দুল করিম এই গল্প শুনে খুশি হতেন, কিন্তু তিনি তার ছেলেকে দেখতে পারতেন না।
চোদ্দ বছর পর আব্দুল করিম আলীর বিয়ের কথা ভাবতে শুরু করলেন। তিনি রহিম চাচাকে জিজ্ঞেস করলেন, আলীর বিয়ে কার সঙ্গে দেব? রহিম চাচা বললেন, আপনি যার সঙ্গে ইচ্ছা বিয়ে দিতে পারেন। আব্দুল করিম ভাবলেন, আমি আল্লাহওয়ালা বুজুর্গের কাছে পরামর্শ নেব। তিনি পুরনো প্রাসাদে গিয়ে বুজুর্গের কাছে গেলেন এবং বললেন, আপনি কি আমার ছেলের জন্য একটা ভালো মেয়ে বেছে দিতে পারবেন? বুজুর্গ কিছুক্ষণ চুপ থেকে বললেন, আপনি আপনার ছেলের বিয়ে এমন এক মেয়ের সঙ্গে দিন যে হাফেজ কুরআন, নেক এবং নামাজি। আব্দুল করিম একজন হাফেজ কুরআন মেয়ের খোঁজ করলেন এবং অবশেষে এক বিধবা মহিলার মেয়ে নূরজাহানকে পেলেন। তিনি আলীর সঙ্গে নূরজাহানের বিয়ে ঠিক করলেন। বিয়ের দিন ঠিক হলো, কিন্তু সমস্যা হলো আলী নামে কেউ ছিল না। জাহানারা আর রহিম চাচা এখন মুশকিলে পড়লেন। জাহানারা বললেন, এখন আমরা বর কোথায় পাব? আব্দুল করিম আমাদের শাস্তি দেবে। রহিম চাচা বললেন, চিন্তা করো না, আমি একটা পুতুল বানিয়ে পালকিতে বসিয়ে দেব। রাতে বরযাত্রা শুরু হলে তুমি আর ফাতিমা পালিয়ে যাবে। সকালে বলবো যে কেউ আলীকে দেখে ফেলেছে, তাই সে ভূত হয়ে গেছে। তারা একটা পুতুল বানিয়ে পালকিতে বসিয়ে দিল। বরযাত্রা শুরু হলো। রাতে বরযাত্রা নূরজাহানের গ্রামে পৌঁছালো। পালকিটা একটা গাছের নিচে রাখা হলো। সবাইকে বলা হলো, আলীকে কেউ দেখবে না, তার তাজা হাওয়া লাগবে। রাত হলে সবাই ঘুমিয়ে পড়ল। জাহানারাও পালিয়ে গেল। এদিকে পুরনো প্রাসাদের সেই গাছের নিচে দুটি সাপ ছিল, একটা নাগ আর একটা নাগিন। তারা বরযাত্রার কথা শুনছিল। নাগিন বলল, এটা একটা মিথ্যা বরযাত্রা, পালকিতে কোনো বর নেই, একটা পুতুল আছে। এই মিথ্যার পেছনে রহিম চাচা আছে। নাগ বলল, এই মিথ্যার জন্য আব্দুল করিমের খুব কষ্ট হবে, আমি কিছু করতে চাই। আমি চোদ্দ বছরের ছেলের রূপ ধরে পালকিতে বসব। নাগিন বলল, এটা ঠিক হবে না, তুমি যদি মানুষের রূপ ধরো তাহলে আমার কি হবে? নাগ বলল, আমি এক সপ্তাহের মধ্যে ফিরে আসব। নাগ চোদ্দ বছরের ছেলের রূপ ধরে পালকিতে বসল। সেখানে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হল। নূরজাহান তার আলীকে নিয়ে বরযাত্রা ফিরে এলো। আব্দুল করিম তার ছেলে আর বউকে দেখে খুব খুশি হলেন। তিনি বড় উৎসবের আয়োজন করলেন। কিন্তু নাগের মনে পড়ল তার নাগিনের কথা। সে ভাবল, আমি যদি এখানে থেকে যাই তাহলে আমার নাগিন কি করবে? সে ঠিক করল নাগিনের কাছে ফিরে যাবে। নাগিনের দিকে নাগের খোঁজে বেরিয়ে পড়ল। অনেক খোঁজাখুঁজির পর সে প্রাসাদের বাগানে পৌঁছাল। রাতে সে প্রাসাদে ঢুকতে চাইল, কিন্তু পথ বন্ধ ছিল। অবশেষে সে বাগানে লুকিয়ে রইল। সকালে এক লোক প্রাসাদের দরজা খুললে নাগিন ভেতরে ঢুকে পড়ল। লোকটা ভয় পেয়ে চিৎকার করল। অনেকে এসে নাগিনকে মারতে শুরু করল। নাগিন মারা গেল। আলী অর্থাৎ নাগ এটা দেখে কাঁদতে লাগল। সে তার বউ নূরজাহানের কাছে গিয়ে বলল, আমি তোমাকে কিছু সাবধানতার কথা বলেছিলাম, কাচের চুড়ি না পরতে, ফুলের মালা না পরতে, দুধ না খেতে। নূরজাহান একদিন কাচের চুড়ি পরতে গেলে এক মহিলা তাকে জিজ্ঞেস করল, এটা তোমার স্বামীর জাত কি?
নূরজাহান এই প্রশ্ন শুনে অবাক হল। রাতে সে আলীকে জিজ্ঞেস করল, তুমি আমাকে তোমার জাত বলো। আলী বলল, আমার জাত জানতে চাইলে তুমি পস্তাবে। নূরজাহান জিদ করল। অবশেষে আলী তাকে পুরনো প্রাসাদে গিয়ে একটা গুহার কাছে দাঁড়িয়ে বলল, আমি আরেকবার বলছি, আমার জাত জানতে চাইলে তুমি পস্তাবে। নূরজাহান বলল, না, আমি জানবই। তখন আলী হঠাৎ সাপের রূপ ধরে ফেলল। নূরজাহান ভয় পেয়ে গেল, কিন্তু তারপরেও বলল, তুমি যাই হো, তুমি আমার স্বামী, আমি তোমাকে ছেড়ে যাব না। নূরজাহান তার স্বামীকে ধরতে গেল, কিন্তু সে গুহায় ঢুকে গেল। নূরজাহান তার খোঁজে গুহায় ঢুকল। সেখানে সে কিছু মেয়ে দেখল যারা পানি নিয়ে যাচ্ছিল। তাদের চোখ ছিল অদ্ভুত, কিন্তু কণ্ঠ ছিল মিষ্টি। নূরজাহান তাদের জিজ্ঞেস করল, তোমরা এত পানি কোথায় নিয়ে যাচ্ছ? তারা বলল, আমাদের মামা সাপের রূপে এখানে এসেছেন, তাকে মানুষের গন্ধ লাগছে, তাই আমরা তাকে স্নান করাচ্ছি। নূরজাহান বুঝল এই সাপ তার স্বামী। সে তার আংটি খুলে পানির পাত্রে ফেলে দিল। নাগ সেই আংটি দেখে বুঝল এটা তার স্ত্রীর। সে তার ভাগ্নিদের জিজ্ঞেস করল, এই আংটি কোথা থেকে এলো? তারা বলল, একটা মেয়ে এখানে এসেছিল। নাগ বুঝল নূরজাহান তাকে খুঁজতে এসেছে। সে গুহার বাইরে গিয়ে দেখল নূরজাহান বসে কাঁদছে। নাগ মানুষের রূপ ধরে তার সামনে দাঁড়ালো। নূরজাহান তাকে দেখে কাঁদতে কাঁদতে বলল, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, কিন্তু আমি তোমাকে খুঁজে পেয়েছি। নাগ বলল, তুমি আমার জাত জেনেও আমাকে ভালোবাসো, চলো। নাগ আর নূরজাহান আব্দুল করিমের কাছে গেল। তারা সব সত্যি বলল। আব্দুল করিম শুনে অবাক হলেন। তিনি জানলেন রহিম চাচা, জাহানারা আর ফাতিমা তাকে বোকা বানিয়েছে। তিনি রহিম চাচা আর জাহানারাকে শাস্তি দিলেন। ফাতিমাকে তিনি কারাগারে পাঠালেন। তারপর তিনি নাগকে বললেন, তুমি মানুষ হও বা সাপ, তুমি আমার ছেলে। তুমি আর নূরজাহান আমার সঙ্গে থাকবে। আমার মৃত্যুর পর আমার সম্পত্তি তুমি দেখবে।